প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার বিয়ে শাদী হয়নি। সুমাইয়া বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। সুমাইয়ার আপন বলতে কেউ নেই, শুধু তার মামা ছাড়া। তো মামার একটা বোন আছে। তো সুমাইয়া বেশি পড়াশোনা করেনি, কিন্তু তার মামা তো বোনকে ভালোই পড়াশোনা করিয়েছে, কিন্তু সুমাইয়ার পড়াশোনা খুব আগ্রহ ছিল, কিন্তু সুমাইয়াকে পড়াশোনা করায়নি। তাকে ঘরে যত কাজ কাম আছে সব কিছু করিয়েছেন। তো বর্তমানে সুমাইয়া ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সে মানুষটি যেমনই হোক, সুমাইয়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সুমাইয়া পড়াশোনা না করলেও ঘরে সব কাজ কাম একাই করে। তো সুমাইয়া একটাই কথা বলে যে কেউ যদি তাকে টাকা পয়সা ছাড়া বিয়ে করে, সে মানুষটি যেমনই হোক, সুমাইয়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তা যদি ঘরে স্ত্রীও থাকে কিন্তু সুখ পায় না, এমন কোনো মানুষ পেলে সে বিয়ে করতে রাজি আছে। কারণ সুমাইয়া ছোট থেকে কষ্ট করে বড় হয়েছে, তো চাচ্ছে কষ্টের কোনো পুরুষ যদি পায় তাহলে সুমাইয়ার দুঃখটা বুঝবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা।